والصلاة والسلام على سيد المرسلين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ মাবুদ গো, আমরা তোমার কতিপয় গুনাহগার গোলাম। আল্লাহ মাগরিব থেকে কিছু কথাবার্তা বলার পর আল্লাহ কালামুল্লাহ শরীফ থেকে আল্লাহ যে তেলাওয়াত করেছি, আল্লাহ তোমার নবীর শানে দুরূদ আর সালাম পাঠ করছি। আল্লাহ মেহেরবানি করে এর সবটুকু লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার দ্বারে পৌঁছাইয়া দেন আল্লাহ। আল্লাহ হযরতে আদম থেকে নিয়ে এই পর্যন্ত যত নবী আলাইহিস সালাম, আল্লাহ যত সাহাবায়ে কেরাম, তাবিন তাবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন, যত ওলি আল্লাহ, গাউস কুতুব, আল্লাহ যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, আল্লাহ ওই অন্ধকার কবরে ঘুমায়, আল্লাহ তুমি প্রত্যেকের কবরের সব পৌঁছাইয়া দাও আল্লাহ। আল্লাহ হাজিনের মাজলিস আমাদের কারো মা নাই, আল্লাহ কারো বাবার বাবা দুনিয়ায় নাই, আল্লাহ কারো দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই। আল্লাহ জানি না তাদের সাথে কি ব্যবহার করা হয়েছে রে মালিক। আল্লাহ যদি কোনো গুনাহের কারণে কোনো আযাবের মধ্যে গ্রেফতার হইয়া থাকে, আল্লাহ আমাদের হাত উসিলা করিয়া কচি গাছা মাসুম বেগুনা বাচ্চাদের হাতকে উসিলা করিয়া আল্লাহ তাদেরকে কিয়ামত পর্যন্ত মাফ করিয়া দেন আল্লাহ। আল্লাহ তাদের কবরগুলা বেহেশতের বাগান বানাইয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, তাদের কবরে জান্নাতি হার নেয়ামত পৌঁছাইয়া দেন আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, খাস করে আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বেরাদার, বন্ধু বান্ধব, আল্লাহ, স্ত্রী পুত্র ছেলে সন্তান, আল্লাহ যারা এই দুনিয়ার জমিনে জীবিত, আল্লাহ সকলকে সুস্থতার হায়াত দিয়ে দেন আল্লাহ। আল্লাহ এমন কোন রোগ আমাদেরকে চাপাইয়া দিয়েন না আল্লাহ, যেটা আমরা সহ্য করতে পারবো না। আল্লাহ এমন কোন বালায় গ্রেফতার করিয়েন না আল্লাহ। আল্লাহ যার চিকিৎসা আমাদের দ্বারা সম্ভব হবে না, আল্লাহ আমাদেরকে কঠিন বিমার থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ আমরা দুর্বল, আপনি তো বলছেন ওয়াখুলিকাল ইনসানু দাঈফা। আল্লাহ আপনি তো বলছেন মানুষ বড় দুর্বল করিয়ে বানাইছেন আপনি। আল্লাহ আমরা এই দুর্বল মানুষ, আল্লাহ বড় কোনো কষ্ট সহ্য করতে পারবো না। আল্লাহ আমাদের উপর বড় কোনো মুসিবত চাপাইয়েন না। আল্লাহ আপনি আমাদেরকে মাখলুকের মুখাপেক্ষী করিয়েন না আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে কোন মাখলুকের মুখাপেক্ষী করিয়েন না আল্লাহ। আল্লাহ আমাদের সকলের জরুরতগুলো আপনার গাইবী খাজানা দিকে পুরা করিয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, যার ব্রেন নাই ব্রেন বাড়াইয়া দেন আল্লাহ। আল্লাহ যার জবানের মধ্যে জড়তা, তুমি জড়তা দূর করিয়া দাও। আয় আল্লাহ, আমি অনেকগুলা ছাত্র জিম্মাদারি দিয়ে তুমি আল্লাহ বসাইছো আল্লাহ। আল্লাহ আমি অযোগ্য নালায়েক, আল্লাহ আমার কোনো যোগ্যতা নাই।
আল্লাহ ছাত্রদেরকে পড়ানোর কোনো যোগ্যতা আমার নাই, ছাত্র গড়ার কোনো যোগ্যতা আমার নাই। আল্লাহ যেই যোগ্যতাগুলার কমতি আছে আল্লাহ তুমি দান করিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, প্রত্যেকটা ছাত্রকে হক্কানি হাফেজ আল্লাহ আলেম হিসাবে তুমি কবুল করিয়া নাও। আল্লাহ তোমার পরিচয় সবাইকে আমাদের দান করিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, খাস করে মালিক আয় আল্লাহ, আমাদের এক ছাত্রের আব্বা অসুস্থ দীর্ঘদিন যাবত, আল্লাহ তুমি শেফা দিয়ে দাও আল্লাহ। আল্লাহ তুমি শেফা দিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমাদের এক উস্তাদ আল্লাহ অসুস্থ, শেফায়ে কামেলা আজলা দান করেন আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, খাস করে আল্লাহ, আল্লাহ আমার সাবেক একজন মুসল্লি আল্লাহ দেখলাম মারা গেছে আল্লাহ, খবর পাইলাম মারা গেছে আল্লাহ। আল্লাহ সোয়েবের আব্বা আল্লাহ বরগুনায় আল্লাহ, আল্লাহ আমি থাকাকালীন খুব আল্লাহ ভালো মানুষ ছিল দেখছি, আল্লাহ শুনছি ভালো মানুষ ছিল। আয় আল্লাহ রাব্বুল আলামিন, শুনেছি মারা গেছে আল্লাহ তুমি তাকে মাফ করিয়া দাও আল্লাহ, তুমি তার সকল গুনাহগুলা মাফ করে জান্নাতের মেহমান হিসাবে কবুল করিয়া নাও আল্লাহ। আল্লাহ আমাদের ছাত্রদের মধ্যে যারা অসুস্থ শেফা দিয়ে দাও আল্লাহ। যে যে রোগী আল্লাহ ভুগতেছে শেফা দিয়ে দাও আল্লাহ। আল্লাহ তুমি সকল ডাক্তারের ডাক্তার আল্লাহ, সকল কবিরাজের কবিরাজ আল্লাহ, তোমার কাছে কোনো জিনিসের কমি নাই আল্লাহ। আল্লাহ ঔষধের কোনো ক্ষমতা নাই আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, কোন ডাক্তারের কোনো ক্ষমতা নাই আল্লাহ, তোমার হুকুম ছাড়া কোনো কিছু চলে না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তুমি আল্লাহ বিনা ঔষধে শেফা দিতে পারো। আয় আল্লাহ তুমি আমাদের সকলকে শেফা দান করো আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, সকলের জরুরত তোমার গায়েবী খাজানা থেকে পুরা করিয়া দাও আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, যাদের পড়ায় মন বসে না আল্লাহ পড়ায় মন বসায়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, প্রত্যেকটা ছাত্রকে দ্বীনের দায়ী হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, সকলের মা বাবাকে আপনি মাফ করিয়া দেন আল্লাহ, সকল আত্মীয় স্বজনকে আপনি মাফ করিয়া দেন আল্লাহ, যারা জীবিত আছে হায়াতে তৈয়বা দান করিয়া দেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, যারা মৃত্যুবরণ করছে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বানাইয়া দেন।
আয় আল্লাহ রব্বুল আলামিন, খাস করে আল্লাহ আপনি আমাদের সকলের উপর খাস রহমত নাজিল করেন আল্লাহ। আয় আল্লাহ, আপনার খাস রহমত নাজিল করেন আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.